হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে আদি বুড়িগঙ্গা নদীর তীরে এবং যে সাইডটা আছি এই সাইডটা কামরাঙ্গীরচর কুড়ার ঘাট বলে সেই জায়গাটাতে আছি এবং ওই পাশটা হচ্ছে লালবাগ। এবং আপনারা দেখতে পাচ্ছেন, আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোডটা হচ্ছে বাবুবাজার গাবতলী যে সড়কটা আছে সেটা। এবং আপনারা জানেন এই রোডটা কিন্তু আট লেনের রোড হবে, যেটাকে ইংরেজিতে বলে ইনার সার্কুলার রোড বা ইনার রিং রোড, যেটাই বলি না কেন, সেটার কাজ চলতেছে। সেটা যদি আমরা এই সাইড থেকে একটু দেখাচ্ছি, সবসময় ওই সাইড থেকে দেখাই, এবার একটু এই সাইড থেকে দেখাই। দেখতে পাচ্ছেন রড ই করা হচ্ছে পাইলিংয়ের জন্য। এটা কিন্তু নদীর মধ্যে পাইলিং করতেছে তারা, যেটা সহজ তাদের কি হচ্ছে সেটা বুঝতে পারতেছি না, তাদের শেষ গন্তব্যটা কোথায় সেটা ধরতে পারতেছি না আমরা। এই পাশটাতে পাইলিংয়ের কাজ চলতেছে, যদি একটু ক্যামেরাটা ঘুরাই দেখতে পাচ্ছেন পাইলিংয়ের কাজ কিন্তু করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন বাঁধের বাঁধ কিন্তু ভেঙে ফেলা হয়েছে, ব্লক আকারে যে বাঁধগুলো ছিল এরশাদ আমলে নির্মাণ করা হয়েছিল যে বাঁধগুলো উনিশশো নব্বই সালের দিকে, তার আগে থেকে কাজ শুরু হয় এবং এখন এই ব্লকগুলো কিন্তু ভেঙে ফেলেছে। এবং তারা বলতেছে যে এটা তারা ই করতেছে, বিকল্প রাস্তা বানাচ্ছে, যদিও নদীর মাঝখানে কেন তারা পাইলিং করবে, এবং আলাদা তারা দাগও দিয়েছে, নিশানের দাগ দিয়েছে, যেটা সহজগম্য হচ্ছে না। এবং এই কাজটাই দেখতে পারতেছি তাদের কাজ। তাদের একাধিক কর্মকর্তার সাথে কিন্তু আমরা কথা বলেছি, তারা কিন্তু সবাই বলেছে বিকল্প রাস্তা তারা নির্মাণ করতেছে, তাদের নদীর এক তিল মানে এক চুল পর্যন্ত জায়গা তারা নেবে না। তো বাঁধের ভিতরে আইসা বাঁধ ভাঙ্গা তারা কি কাজ করতেছে সেটাই তো বুঝতে পারতেছি। দেখা যাচ্ছে পাইলিংয়ের কাজ হচ্ছে, এটা জুমের কারণে হয়তো এটা ফেটে যাচ্ছে, ভিডিওটা একটু ঘোলা ঘোলা লাগতেছে। বড় ক্রেন আনা হয়েছে যেগুলো পাইলিংয়ের কাজে, যে দেখতে পাচ্ছেন রডের ই করা হচ্ছে, জলে রডের যে পিলারগুলো তৈরি করা হয় পাইলিংয়ের, সেটার জন্য রড বাঁধাই বা রড বেঁধে আনা হয়েছে।
সেগুলো মূলত যে পাইলিংয়ের যে মেশিনটা আছে সেটার মাধ্যমে ঢুকানো হচ্ছে নদীর জায়গার মধ্যে। এটা দেখতেছি, শুনতেছি, কিন্তু তাদের ভাষ্য তারা স্বীকার করতেছে না। এবং অন্য পাশটাতে ভরাটের কাজ চলতেছে, অন্য পাশটাতে অন্য পাশে ভরাটের কাজ চলতেছে, নদী ভরাট করতেছে, যেগুলো তারা মূলত সন্ধ্যার পরেই বেশিরভাগ করে ভরাটের কাজগুলো, যাতে আগে ভরাটের কাজগুলো দিনের বেলা হতো, এখন তারা সেটা সন্ধ্যার পরে ট্রান্সফার করেছে। রাত্রে গভীর রাতেও তারা মাটি ফেলাইছে, এরকম দৃশ্য আমার রাত চোখে পড়েছে। যদিও এটা ভিডিও করা সম্ভব হয়নি, কারণ হচ্ছে অনেক রাতে অনেক কিছুই বোঝা যায় না। এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে বর্তমান কি হচ্ছে ইনার সারকুলার রোড, একইতে এক ফ্রেমে তিনটা কাজ দেখানোর চেষ্টা করতেছি মূলত এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন এক পাশে এক্সকেভেটর দিয়ে এই খনন করা হয়েছে, ব্লক ভাঙা হয়েছে নদীর বাঁধ, এটা মাঝখানে পাইলিংয়ের কাজ চলতেছে এবং এই পাশটা যে ক্রেন দিয়ে পাইলিংয়ের যে পিলারের গুলো, রডের যে পিলার বাঁধাইয়ের যে কাজগুলো আছে সেটার কাজ করা হচ্ছে। রডগুলো আনা হচ্ছে, গাড়ির থেকে নামানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে গাড়ি, এই গাড়ি থেকে নামানো হচ্ছে, সেগুলো দেখা যাচ্ছে। তো ভিডিওর মূল উদ্দেশ্য ছিল তারা লাল দাগ দিয়েছে নদীর মাঝখানে এসে, ওখানে হয়তো দৃষ্টিগোচর হবে না, তারা দাগ দিয়েছে এবং তারা এই পাশটাতে এই কাজ করতেছে, নদীর ভিতরে এসে তারা কাজ করতেছে, যেটা আসলে তাদের মূল উদ্দেশ্যটা কি, যখন কাজ আরও গড়াবে তখন আরও ক্লিয়ার হবে। তাহলে এই লালবাগ সাইডে এই কাজগুলোই চলছে যেটা দেখা যাচ্ছে। তো প্রতিদিনই খেয়াল করছি, দৃষ্টিগোচর রাখছি, দৃষ্টি রাখছি। কাজ যখন আরও গড়াবে তখন আরও দৃষ্টিগোচর হবে, বা আরও দৃষ্টি বলতে পারেন যে আরও দৃষ্টি আপনাদের বা আরও পরিষ্কার হবে আপনাদেরকে আসলে কি হচ্ছে না হচ্ছে। দেখতে পাচ্ছেন।
ক্রেনের মাধ্যমে পিলার নামানো হচ্ছে, পাইলিংয়ের পিলার, রডের। তো এভাবে চলছে কাজ। সবাই ভালো থাকবেন। আশা করি ইনার সার্কুলার রোডের যে একটু কাজ চলছে সেটার কিছুটা হলেও আপনাদেরকে তথ্য দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে বাই বাই।